পুরুষ মানুষের জীবন যেন এক অনিশ্চিত সফর। কখনো সে উঁচু পাহাড় ডিঙায়, কখনো অন্ধকার গলিতে পথ হারায়। জীবনের প্রতিটা মুহূর্ত তার জন্য নতুন এক চ্যালেঞ্জ, নতুন এক যুদ্ধ। তার জীবনের গতি কখনো স্থির থাকে না, ঠিক যেন এক বাঁকানো নদীর মতো, যা বয়ে চলে অজানা গন্তব্যের দিকে। একজন পুরুষ জানে না এখন থেকে 1 ঘন্টা পরে তার জীবনে কি ঘটবে। প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সে প্রতিনিয়ত নিজেকে বিলিয়ে দেয়, নিজের স্বপ্ন, ইচ্ছা, আরাম সব ত্যাগ করে। জীবনের প্রতিটি ধাপে তাকে লড়াই করতে হয়, কখনো নিজের সঙ্গে, কখনো সমাজের সঙ্গে। কিন্তু এই লড়াইয়ের কথা কেউ শোনে না। ব্যর্থতার যন্ত্রণা তাকে যখন গ্রাস করে, তখন সে কাউকে বলতে পারে না, কারণ এই সমাজ ব্যর্থতাকে মেনে নেয় না, বরং উপহাস করে। প্রিয়জনেরাও অনেক সময় পাশে থাকেন না, বরং দূরে সরে যান। একজন পুরুষ যখন সফল হয়, তখন সবাই তার প্রশংসা করে, তার পাশে দাঁড়ায়। কিন্তু সে যখন ব্যর্থ হয়, তখন সে সম্পূর্ণ একা হয়ে পড়ে।